কিভাবে আপনি চোখ নামিয়ে চলবেন এই সমাজের মধ্যে এতে এত সহজ নয় আমরা খুব ভালো করে জানি এটা এত সহজ নয় তো দেখুন অনেক ভিতরে চলে যাচ্ছি আদম আলী সাল্লাম হাওয়া আলী হাসাল্লামকে সর্বপ্রথম নগ্ন করে দিয়েছেন দিয়েছে ইবলিস তারা কিন্তু তওবা করে ফিরে এসেছেন কি সেটা রব্বানা আমরা বলি রব্বানা জলাম না আংফুসানা ওয়াইলাম তা ফিরলানা ও তার হামনা লেনা না মিনাল হাসেরিন যখনই আমাদের পিতামাতা বুঝতে পারলেন যে তারা একটা ভুল করে ফেলেছেন তখন তারা তবা করে ইউটার্ন করলেন আল্লাহর দিকে যেই কাজটা ইবলিস করে নাই এই কাজটা ইবলিস না করার কারণে সে কাফের হয়ে গেছে চিরস্থায়ী জাহার নামে হয়ে গেছে আর এই তবা করে ফিরে আসার কারণে আমাদের পিতামাতা জান্নাতি হয়ে গেছে আল্লাহবাক এই কারণেই তার রসলের মাধ্যমে জানিয়েছেন যে প্রত্যেক আদম সন্তান কুন্ডুণী আদম হত্যা প্রত্যেক বনু আদম হচ্ছে পাপি আমরা সবাই পাপি আমরা সবাই পাপি পাপের তো শেষ নয় আমাদের আল্লাহ মাফ করো খয়রুল খত্তাব যারা তবা করে ফিরে আসে এরাই হচ্ছে শ্রেষ্ঠ পাপী জীবনের যে কোনো সময় যদি কেউ খালেস ভাবে আল্লাহর দিকে তবা করে ফিরে আসতে পারে আল্লাহ পাক এক মুহূর্তের মধ্যে তার আমল নামার সমস্ত গোনা মাফ করে নেকি দিয়ে পরিবর্তন করতে পারে এগুলো হাদিস থেকে বলছি ডিটেলস বলতে পারছি না আমি কোর্টগুলো তো এখন এই মহামানবের জীবন থেকে আমরা কি শিখলাম দেখুন তাকে আল্লাহ নিয়ামত দিয়েছেন তার মানে আমরা যদি গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই দুনিয়াতে বেঁচে থাকতে চাই পরকালে জান্নাত চাই তাহলে আমাদেরকে আগে ইলমের চর্চা করতে হবে এবং জ্ঞানের চর্চা মানে ক্লাসিক্যাল সিলেবাসে আপনাকে পড়াশোনা করতে হবে শুধু একটা লেকচার শুনে নয় ফেসবুক ইউটিউব দেখে তো মোটেই নয় এখান থেকে মাঝে মাঝে কিছু নলেজ নেওয়া যায় কিন্তু এগুলো কখনো কনস্ট্রাকটিভ নলেজ নয় বরণ্য ওলাম যারা থাকবেন আপনাদের বেস্ট পসিবল ওয়েতে তাদের কাছে গিয়ে পরামর্শ করে বইপত্র পড়তে হবে আদারওয়াইজ আপনার মেমোরি এবং জ্ঞানটা বিক্ষিপ্ত হয়ে যাবে এখনকার ইয়াং জেনারেশনের অন্যতম সেরা প্রবলেম হচ্ছে তাদের মস্তিষ্ক বিক্ষিপ্ত তাদের মস্তিষ্কে কনস্ট্রাকটিভ কোনো সিলেবাসের পড়াশোনা নাই আজকে এই বই কালকে ওই বই কালকে আদনান মাইন লেকচার পরশুদিন আজারি ভাইয়ের লেকচার তারপর দিন আরেক ভাই তারপর আরেক ভাই আবার সমাজে তো এক একজন এক এক কথা বলছে তখন তার মাথাটা পুরো হ্যাঁ এই এটা ওইটা বই ওইটা কি হবে ওইটা কি হবে সলিউশন হচ্ছে ক্লাসিক্যাল ইসলামিক সিলেবাস পড়াশোনা করতে হবে আমি খুব শর্ট করে গেলে সাবজেক্টগুলো বলে দিই আপনাদের এক নম্বর ফার্স্ট অফ অল কোরআনুল ক্যারিম কোরআনুল কেরিমের মধ্যে থাকবে অথেন্টিক রিসাইটেশন ট্রান্সলেশন কোরআনিক গ্রামার এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ চারটা বিষয় তারপর থাকবে হাদিস নবী সাল হাদিসের মধ্যে সহজ হাদিসের কিতাবগুলো পড়তে হবে ফর এক্সাম্পল মিসকাতুল মসহাদিয়াদ বুল মারাম আপনার ফয়জুল কালাম হাদিস আরবাদ এরকম কিতাবগুলো আগে তারপরে আস্তে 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 আপনি কঠিন কিতাবের দিকে যাবেন তবে এগুলো ওস্তাদ ছাড়া হয় না এরপর দরকার হচ্ছে সিরাত নবী সাল আলী পবিত্র জীবনী এই জীবনী যার যারা নাই সে তার জীবনটাকে রাসুলের সিরাতের আলোকে মেলাতে পারবে না এবং দিন ইসলাম নিয়ে কিছু করতে চাইলে রাসুলের সিরাতের সুন্না মাফিক করতে পারবে না এরপর দরকার ইকোনমিক্স এর জ্ঞান ইসলামিক ইকোনমিক্স অবশ্যই তারপরে দরকার হচ্ছে ইসলামিক ইতিহাসের জ্ঞান ফিখের জ্ঞান আকিদার জ্ঞান উসুলের জ্ঞান এভাবে একটা কনস্ট্রাকটিভ সিলেবাস দাঁড়ায় তারপরে গিয়ে একজন মানুষের জ্ঞানটা পাকাপ্ত হবে সময় লাগুক না দশ বছর পনেরো বছর বিশ বছর আমার আল্লাহর কাছে আল্লাহ আগামী পুরো বিশ বছর আমাদেরকে পড়াশোনা করার তৌফিক অপেক্ষা নেই পড়তে থাকবো পড়তে থাকবো আমাদের বেশি কথা বলার দরকার নেই পড়তে থাক জানতে থাক এখন তাহলে আমরা আজকে প্রথম একটা লেসন পেলাম গতানুগতিক মুসলিম না হয়ে এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে প্রথমে এই মহামানবের জ্ঞানতাত্ত্বিক শিক্ষা নিতে হবে ইলমের মেহনত হবে আল্লাহ পাক আমাদের সবাইকে জ্ঞানের মেহনত করার তৌফিক দান করুন এবং আমাদের পরিবারে জ্ঞান প্রতিষ্ঠার তৌফিক দান করুন আমাদের বাচ্চাদের মধ্যে সেই জ্ঞান প্রবেশ করার তৌফিক দান করুন আর প্রয়োজন হচ্ছে তৌবাহ তৌবাহ আদম আসাল্লাম ভুল করেছেন আমরাও ভুল করি কিন্তু শয়তানের পল্লায় পড়ে ভুল করলেই তার তাবেদারি করতে হবে না বরং যখনই আমাদের স্মরণ হবে আমরা ইউটার্ন করবো আল্লাহর দিকে তওবা করে

কোরআনের পাতা উল্টালে দেখবো আরেকজন নবীর নাম আসেন আরেকজন মহামানবের নাম তার নাম হচ্ছে নুহ আনি হিসালাম এই মানুষগুলো যাদের কথা বলছি তারা কিন্তু কেউ গতানুগতিক মুসলিম ছিলেন না ছিলেন তারা এক্সট্রা অর্ডিনারি মুসলিম ছিলেন আমি তাদের থেকে নলেজ নিচ্ছি এবার আসিফ কোরআনের পাতা একটু সামনে গেলে দেখবো আরেকজন নবীর নাম চলে আসে নুহ আনি হিসালাম নাম শুনেছেন সামারি সাড়ে নয়শো বছর দিনের দাওয়াত দিয়েছেন সুখান এক্সট্রাঅর্ডিনারি মুসলিম হতে হলে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে তার আগে ওই যে জ্ঞান অর্জন করতে হবে এই দাওয়াতি কাজটা হবে মধ্যম পন্থায় শৈথিল্যতবাদ না চরমপন্থা না মধ্যমপন্থী থাকবো ইনশাআল্লাহ এখানে অনেক সময় মধ্যমপন্থী থাকতে গিয়ে কিছু মানুষ হিকমতের দোহাই পেরে শৈথিলতাবাদী হয়ে যায় আমি মনে বুঝাতে পারি না কিছু মানুষ মধ্যম পন্থার দাওয়াতের কথা বলেও হিকমতের দোহাই দিয়ে কখনো কখনো শৈথিল্যতাবাদী হয়ে যায় এটাও ঠিক ওটাও ঠিক এটাও চলে ওটাও চলে এদিকে চলে আসে আবার কিছু মানুষ মধ্যম কথা বলে অনেক সময় খুব ওভার অ্যাগ্রেসিভ পদক্ষেপে চলে যায় দুটোই উম্মার ক্ষতিকর এই ক্লাসিক্যাল ওলামায় কেরামের সাথে পরামর্শ ভিত্তিক চলাফেরা করা উচিত তাহলে তারা ডাইরেকশন দিতে পারবেন যে কোনটা এই প্রেক্ষাপটে করা উচিত কোনটা করা উচিত তো নুহ আলী সালামের জীবন থেকে আমরা শিখছি দাওয়াতের মেহনত করতে হবে এটা আমি আজকেও শিখলাম নতুন করে নিজের মতোই মনে হলো যে আমার সামনে যে ভাই গাড়ি ড্রাইভ করছেন তাকে তো দুটা কথা বলতে পারতাম কেন বললাম না যে ইমামের পিছনে নামাজ পড়ে আসলাম তাকে তো দুটো কথা বলতে পারতাম কেন বললাম না বলতে পারতাম যে ইমাম সাহেব আপনি শুনুন নবী সাল আলী হাসানাম বলেছেন দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট চোর হচ্ছে সে ব্যক্তি যে রুকু সেজদা ঠিক মতো আদায় করে না চুরি করলে চোরের হাত কেটে ফেলতে হয় যদি কেউ আমার ফোনটা চুরি করে ইসলামিক লস কি তার কেটে হয় আর নবীজি বলছে বলছেন সবচেয়ে নিকৃষ্ট চোর সে ব্যক্তি ব্যক্তি যে আদায় করে না তো আমরা এরকম দাওয়াতের অনেক ক্ষেত্র পাই নিজেও ফিল করলাম যে না আসলে মনে হয় আমি পরিপূর্ণ দায়ী হতে পারছি না আমি তো এ যে বিমানে আসলাম তার কেবিন ট্রুদেরকে দাওয়াত দিতে পারতাম স্বাধীনতার একটা আয়াত শোনাতে পারতাম যে এই পোশাকগুলো মেয়েদের পরা উচিত নয় যে পোশাকটা আপনি পরে আছেন আকাশে উঠছে সুহান আল্লাহ এক সেকেন্ডের মধ্যে মধ্যে সেখানে আমি কিভাবে আল্লাহর জিকির বাদ দিয়ে বেহায় মানে লিপ্ত হতে পারি বিশ্বাস করেন হয়তোবা আমি একটু দুর্বল মনের মানুষ কিনা জানি না কিন্তু আমি এয়ারে উঠলে আমার সব সময় ফিকির থাকে লা মানে আমি মনে হয় যে আল্লাহ ধরে রেখেছেন আমাকে এটা ফিল করে আল্লাহ ধরে রেখেছেন বলে যেতে পারছি ওখানে আমরা কিভাবে নগ্নতা প্রদর্শনী করতে পারি কিভাবে করতে পারি তো দাওয়াতের অনেক ক্ষেত্র সামনে আসে আপনার সন্তানকে আপনার স্ত্রীকে আপনার প্রতিবেশীকে ড্রাইভারকে সবজিওয়ালাকে আমরা দাওয়াত দিতে পারি বাট আমি মনে হচ্ছে যে আমি আসলে কথাটা বলছি বড় গলায় আমি এখন নিজেও এটা হতে পারি নাই আল্লাহ পাকে আমাদেরকে হওয়ার তৌফিক দান করুন নু আলি সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন একটা খালি এক্সাম্পল দিচ্ছি তিনি সুরানুহের মধ্যে আল্লাহ পাক বলেছেন নু আলি আল্লাহকে বলছেন রব্বি হে আমার রব এননি এমনি কৌমি লাইলা ও নাহার আমি আমার এই কমকে প্রতিদিন প্রতিরাত রাত দাওয়াত দিয়েছি আল্লাহ প্রতিদিন প্রতি রাত আজকে এসেছি হয়তো দুই তিন মাস পরে আপনাদের এখানে আবার আসতে পারি প্রতিদিন কিন্তু আমি দাওয়াতি কাজ করতে পারছি না আমরা কেউই করছি না নুআলাম বলছেন আমি বিনা আজর আজর ছাড়াই স্বার্থ ছাড়াই আল্লাহ আমি আমার কমকে দিন রাত দাওয়াত যখনই দাওয়াত দিয়েছি আমার দাওয়াত শুনে তারা পৃষ্ঠ প্রদর্শন করেছে কেউ মাথা ঢেকে ফেলেছে কেউ মুখ কান বন্ধ করেছে হ্যাঁ কেউ আমাকে পাগল বলেছে মজনুন বলেছে এমনকি তিনি যখন নৌকা বানাচ্ছেন নাল্লাপাকের আদেশে মানুষ পাশ দিয়ে হেঁটে যায় আর টিটকারি করে কবে মরুভূমিতে নৌকা চলবে তোমার নৌকা মরুভূমিতে চলবে কবে মানুষ টিটকারি বাড়ে তো এখনো দেখবেন স্ক্যাটেলজিক্যাল কথা বললে আখিরুজ্জামান কথা বলে অনেকেই মজা নেয় কবে আসবে ক্যাশলেস সোসাইটি বললাম তো চলে আসছে